আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো ফাহমিদুল ইসলামকে আবারও দল থেকে বাদ দেওয়ার জন্য নতুন করে চলছে এক ষড়যন্ত্র। সম্প্রতি দুটি চ্যানেলে বাংলাদেশ ফুটবল নিয়ে সাক্ষাৎকার দেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। সেখানে তাকে ফাহমিদুল ইসলামের দলে থাকা না থাকা নিয়ে প্রশ্ন করা হয়। ফাহাদ করিম স্পষ্ট করে বলেন যে জুনের ম্যাচে ফাহমিদুলকে স্কোয়াডে রাখা হবে কিনা সেটা পুরোপুরি কোচ ক্যাবরেরার সিদ্ধান্ত। তিনি সেখানে আরও জানান, কোচ ক্যাবরেরা নাকি ফাহমিদুল ইসলামকে অনূর্ধ্ব তেইশ দলের জন্য সাজেস্ট করছেন। কোচ ক্যাবরেরা নাকি আরও জানিয়েছে, ফাহমিদুলকে জুনে জাতীয় দলে না খেলিয়ে অনূর্ধ্ব তেইশ দলে খেলানোর জন্য তিনি চাচ্ছেন। তাও আবার নাকি ফাহমিদুলকে অনূর্ধ্ব তেইশ দলের জন্য ট্রায়াল দিতে হবে। প্রশ্ন থেকে যায়, এত প্রশ্নের পরে ফাহমিদুলকে ট্রায়ালে উত্তীর্ণ করা হবে কিনা, নাকি ইচ্ছাকৃতই বাদ দেওয়া হবে আবারও। হামজা সামিত আসার আনন্দে সবাই কি ফাহমিদুলকে ভুলে যাচ্ছেন নাকি? আসল সিন্ডিকেটের শিকার তো হয়েছিল ফাহমিদুল ইসলামী, হামজা সামিতরা তো তাদের সিন্ডিকেটের ঊর্ধ্বে। ফাহাদ করিম অন্য আরেকটি চ্যানেলে সাক্ষাৎকারে জানান, সামিত হামজার পরে নতুন কোনো বংশোদ্ভূত খেলোয়াড়কে বিবেচনায় রাখছে না জাতীয় দলে। যারাই পরবর্তীতে আসবে সবাইকে অনূর্ধ্ব তেইশ, উনিশ বা সতেরো দলের জন্য ট্রায়াল দিতে হবে। এসব কথার মূল কথা এটাই দাঁড়ায় যে ফাহমিদুলকে আবারও দল থেকে বাদ দিয়ে অনূর্ধ্ব তেইশ দলের জন্য ট্রায়াল দিয়ে বাংলাদেশের সমর্থকদেরকে নয় ছয় বোঝানো হচ্ছে। আন্দোলন তো হামজা কিংবা সামিতের জন্য হয়নি, আন্দোলন তো হয়েছিল ফাহমিদুলের জন্য, যে আন্দোলন তাদের সিন্ডিকেটের খুঁটি নড়িয়ে দিয়েছিল। এগুলো হলো জাতীয় দল থেকে ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ার নতুন কৌশল। বাফুফের যতজন কর্মকর্তার সাথে ফাহমিদুল ইসলামকে নিয়ে কথা হয়েছে সবাই ঘুরিয়ে পেঁচিয়ে অনূর্ধ্ব তেইশ দলের কথাই বলেছেন। জাতীয় দলের ক্যাম্পে খেলা জাতীয় দলের জন্য ডাকা খেলোয়াড়কে আবার কেন অনূর্ধ্ব তেইশ দলের জন্য ডাকা হবে? ফাহমিদুল সম্পর্কে পজিটিভ কথা বলে ফ্যানদেরও খুশি রাখা হচ্ছে, আবার অনূর্ধ্ব তেইশের কথা বলে বলে সবার মধ্যে একটা মাইন্ডসেট তৈরি করার চেষ্টা করতেছে যাতে জুন মাসে ফাহমিদুলকে জাতীয় দল থেকে বাদ দিলে এতটা ইম্প্যাক্ট না পড়ে, আবার কোনো আন্দোলন যাতে না হয়। আমার কথা হচ্ছে, জাতীয় দলে যদি নাই নেওয়া হয় তাহলে এত তালবাহানা কেন? ইতালির চতুর্থ লিগে খেলা একটা ছেলেকে একশো তিরাশি নম্বর দলে খেলতে এনে এত হেনস্থ করার কারণ কি? যে ছেলেকে জাতীয় দলের জন্য ডাকা হয়েছিল, জাতীয় দলের জন্য আনা হয়েছিল, সেই ছেলেকে এখন আবার খেলানো হবে অনূর্ধ্ব তেইশ দলে। কি আজব এক কাহিনী! বাংলাদেশি ফুটবল সমর্থকরা এখন সিন্ডিকেটের এসব নয় ছয় ঠিকমতোই বোঝেন। সোজা কথা একটাই, জুনে ফাহমিদুলকে সামিত এবং হামজার সাথে দলে চাই, না হলে আবার শুরু হবে সিন্ডিকেটের বিপক্ষে আগের মতো আবারও আন্দোলন। আপনারা কেউ ফাহমিদুলকে ভুলে যাবেন না, ফাহমিদুল না আসা পর্যন্ত চলবে আমাদের এই সংগ্রাম।